ভেঙে দেওয়া হলো অবৈধ নির্মাণ। সরকারি জমিতে নিয়ম না মেনে তৈরি হয়েছিল বাড়ি, এমনই অভিযোগ করে হাইকোর্টে দ্বারস্থ হয় একজন প্রতিবেশী। হাইকোর্টের নির্দেশে কালীগঞ্জ ব্লকের বিডিও ও মীরা পুলিশ ফাঁড়ির পুলিশ প্রশাসনের উপস্থিতিতে ভেঙে দেওয়া হলো সেই বাড়ি। ঘটনাটি ঘটেছে বড়চাঁদঘর গ্রাম পঞ্চায়েতের বাগান বাড়ি এলাকায়। দেখুন সেই অবৈধ নির্মাণ ভাঙার মুহূর্ত।
এই এই খোরশেদ ভাই, ওই লোকগুলো আসতে দিচ্ছ কেন তুমি? ওই ওই লোকগুলো, পাবলিকগুলো আসতে দিও না, আসতে দিও না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওটা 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 তো এখন ইয়ে নেই।